হ্যালো ফ্রেন্ডস, বাংলা অ্যাক্টিভিটি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. বড় খবর সামনে এলো, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় হঠাৎ সুপ্রিম কোর্টে এসএসসি। হঠাৎ এসএসসি কেন সুপ্রিম কোর্টে, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। কিছু নথি জমা দিতে চায়। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় হঠাৎ সুপ্রিম কোর্টের দুয়ারে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। নতুন করে নথি জমা দিতে চেয়ে মামলা করল এসএসসি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এসএসসি। এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে, আপনারা জানেন ইতিমধ্যে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল কলকাতা হাইকোর্টের রায়ে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অঙ্কিতা। সেই শুনানির সময় বুধবার অর্থাৎ আজকে এসএসসি কোর্টের কাছে আবেদন করে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল এই মামলায় তারা নতুন করে কিছু নথি জমা দিতে চায়। জানা যাচ্ছে প্রাথমিকভাবে এই আবেদনে প্রধান বিচারপতি একটু অবাক হন। তিনি বলেন যে এই বিষয়ে দীর্ঘ শুনানি হয়েছে, নথি জমা দেওয়ারও সুযোগ দেওয়া হয়েছে, আবার নতুন করে কেন তারা নথি জমা দেবেন, এমনটাই কিন্তু বিচারপতি বলেন। এরপরেও আগামী সোমবারের মধ্যে যাবতীয় নথি জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। যদিও কি নথি জমা দেবে এসএসসি সেই সদুত্তর কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। প্রসঙ্গত উল্লেখ্য, গত সোমবার ছাব্বিশে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শেষ শুনানি হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে প্রায় দু ঘন্টা শুনানি হয়। এরপর রায় রিজার্ভ করা হয়, যে কোনো দিন ঘোষণা হতে পারে। এরই মধ্যে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এসএসসি। তো দেখা যাক বন্ধুরা, এই ছাব্বিশ হাজার রায় কী হয়। আপনারা চোখ রাখুন বাংলা অ্যাক্টিভিটি চ্যানেলে পরবর্তী আপডেটের জন্য। সবাইকে ধন্যবাদ।